সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বেসন এর পাইকারি বাজারে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেক বড় দোকান, খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রি করা হচ্ছে। আজকে সত্যিকারে কোন ভোগ্যপণ্য কেমন বিক্রি হচ্ছে সেটাই জানবো আমার এই কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি এখন তো শুরু হয়নি, হবে।
না, এখনো শুরু হয়নি।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি এখন নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
জি।
সামনে রমজান মাস দুই তারিখ থেকে, মার্চের দুই তারিখ থেকে, আপনি কি মনে করছেন রমজানের ধাক্কা কিছু আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেচাকিনির উপরে কিছু নির্ভর করবে, হয়তো কাস্টমার চাহিদা অনুমতে ব্যবহার।
এখনো তো শুরু হয়নি, কিছুই শুরু হয়নি,
না, শুরু হয়নি, এখন বলতে পারবো না। এখন পুরো বাজারটা চিরস্থায়ী আছে, মানে কন্ট্রোলের মধ্যে আছে, মধ্যে আছে।
কন্ট্রোলের মধ্যেই আছে।
হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন ধরনের সামনে তো রমজান মাস, পেঁয়াজু খায়, খেসারির ডাল কেমন যাচ্ছে এবং বেসন কেমন যাচ্ছে
হ্যাঁ। এখন এখন খেসারি আপনার একশো দু টাকা কেজি
কেজি? এটা কি পাইকারি না খুচরা?
পাইকারি, এটা পাইকারি।
পাইকারি। আর খুচরা
হ্যাঁ, খুচরা মনে করেন দুই এক টাকা বেশি হবে।
দুই এক টাকা বেশি। আর বেসন কত?
হ্যাঁ, বেসন মনে করেন পঁচাত্তর টাকা।
খেসারির বেসন, খেসারির অ্যাঙ্কারের বেসন, অ্যাঙ্কারের বেসন পঁচাত্তর টাকা।
হ্যাঁ, না খেসারি না, অ্যাঙ্কারের বেসন, অ্যাঙ্কারের বেসন। হ্যাঁ,
এটা পাইকারি না খুচরা?
এটা পাইকারি।
আর খুচরা
খুচরা মনে করেন দু টাকা বাড়বে।
দুই টাকা বাড়বে। আর ডাল কেমন অ্যাঙ্কারের?
অ্যাঙ্কার ডাল এখন বেশি দিয়ে ষাট টাকা,
এখন ষাট টাকা না কি আটান্ন টাকা বিক্রি করছেন?
আটান্ন ষাট, মানে ডালের উপরে নির্ভর করে।
হ্যাঁ, ডালের উপর নির্ভর করবে। আটান্ন ষাট টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বিভিন্ন মুগ ডাল যাচ্ছে কেমন?
মুগ ডাল মনে করেন মোটাটা একশো ষোলো টাকা বিক্রি করতেছি পাইকারি।
পাইকারি একশো ষোলো টাকা বিক্রি করছেন,
হ্যাঁ, আর চিকনটা মনে করেন একশো বিশ টাকা বাইশ টাকা,
বিশ টাকা। আর আরো একটা ভালো ছিল যে
ওটা এখন আসে না।
ওটা অনেক ভালো, ওইটা অনেক বেশি দামে বিক্রি করছে, আসে না।
হ্যাঁ চিকন, হ্যাঁ ওটা আসে না এখনো।
আর বিভিন্ন ধরনের মসুরের ডাল কেমন বিক্রি করছেন?
মুসুর ডাল মনে করেন সাতানব্বই থেকে আটানব্বই।
সাতানব্বই থেকে আটান্ন, মোটাটা মোটাটা সাতানব্বই থেকে আটানব্বই।
হ্যাঁ, আর এই চিকনটা আছে, এটা আপনি বিক্রি করতেছি হলো এই একশো চব্বিশ পঁচিশ,
আর এইটা একশো চব্বিশ পঁচিশ।
এটা পাইকারি আর কি।
আহ আর একটা নেপালের ক্যাঙ্গারু ডাল আছে, ওইটা যাচ্ছে কত?
ওটা নাই আমাদের।
ওটার দাম তো অনেক বেশি, একশো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, ওটার দাম, হ্যাঁ ওটার দাম বেশি।
ওইটা নাই।
না, ওটা আমাদের কাছে
আমরা আপনারা যেটা চিকন বিক্রি করেন কি ইন্ডিয়ান?
না, এটা আমাদের দেশি।
আমাদের দেশে বিক্রি করছেন
হ্যাঁ, এটা একশো পঁচিশ চব্বিশ এরকম।
একশো পঁচিশ চব্বিশ পাইকারি, আর খুচরা নিলে তিরিশ
খুচরা নিলে আঠাশ টাকা ছাব্বিশ টাকা।
আঠাশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, এই যে খেসা ইয়ের ডাল কি বিক্রি করছেন?
মাছ ডাল, ভাজা মাছ, এটা বেশি যে আপনার বিরাশি টাকা পাইকারি।
মাসকালাই, এটা বিরাশি টাকা পাইকারি বিক্রি করছেন। আহ আর খুচরা
খুচরা দুই এক টাকা বেশি হবে।
দুই এক টাকা বেশি হবেই। আর এইটা কত বিক্রি করছেন?
এটা আপনার একশো ছয় টাকা।
একশো ছয় টাকা। এটা হচ্ছে ছোলা, মুগ মুগ ডাল নাকি ছোলা বলে, বুটের ডাল আর কি, ছোলার ডাল।
এখন দাম এটা চিরস্থায়ী কমছে এখন। না না, এটা বুটের ডাল,
এটা বিক্রি করছেন একশো ছয় টাকা বিক্রি করছেন।
একশো ছয় টাকা।
আচ্ছা, এই যে এই মালটা কিসের চাল? এই চালটা আপনি বিক্রি করছেন বাবুর্চি ব্র্যান্ড কি?
এটা হলো বাবুর্চি পোলার চাল, ওই কম। হ্যাঁ, বাবুর্চি।
বাবুর্চি ব্র্যান্ড, মোজাম্মেল ব্র্যান্ড না।
না, মোজাম্মেল, এটা মোজাম্মেল,
এই মালটা কত বিক্রি করছেন? এই মোজাম্মেল কত বিক্রি করছেন? এই মোজাম্মেলটা এটা বিক্রি করছেন একশো একুশ টাকা।
এটা একশো একুশ টাকা। এটা পুরনটা, কিন্তু নতুনটা দাম কম আছে।
কত আছে?
নতুনটা মনে করেন পনেরো ষোলো টাকার মতন হবে।
পনেরো ষোলো। এই বিশেষ করে মোজাম্মেল আবার এরফানের চালটা অনেক ভালো, পোলার চালটা।
হুম,
এটা বিক্রি করছেন চুরাশি টাকা বিক্রি করছেন।
এটা আপনার চুরাশি টাকা।
না, কত বিক্রি করছেন?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। আপনার টিনের ষোলো কেজি সরিষার তেল বিক্রি করছেন?
ওটা বর্তমান মার্কেট একটু শর্ট আছে, এমনি বিক্রি হইতেছে মনে করেন একত্রিশশো আশি টাকা।
শর্ট আছে এক টিন ষোলো কেজি।
হ্যাঁ, একত্রিশশো ষোলো কেজি।
আচ্ছা, আর এক লিটার পাঁচ লিটার কেমন যাচ্ছে?
পাঁচ লিটার মনে করেন হাজার ষাট সত্তর টাকা।
হাজার ষাট সত্তর টাকা। আর এক লিটার
এক লিটার বেচতেছি আপনার দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা বিক্রি করছেন। আর বিভিন্ন ধরনের এই যে হলুদ আছে, হলুদ আপনারা বিক্রি করছেন, এটা কত বিক্রি করেন এগুলো?
হলুদ এটা আপনার তিনশো।
তিনশো টাকা কেজি। কোন মাল এটা?
হুম, এটা আপনার ওই মানে পাহাড়ের আর কি,
পাহাড়ি আর কি, খাগড়াছড়ি পাহাড়ি মাল।
এটা নাটোরের, তিনশো বিশ টাকা।
নাটোরের মাল কত বিক্রি করছেন? তিনশো বিশ টাকা। আর কালিজিরার খবর কি ভাইয়া?
কালিজিরা বেচেছি ভাই তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা কালিজিরা বিক্রি করছেন। আর এই যে ধনিয়া কত বিক্রি করছেন? ধনিয়া ধনিয়া বিক্রি করছেন দুশো দশ টাকা।
ধনিয়া আপনার দুশো দশ টাকা, দশ টাকা।
আহ এটা পাইকারি না খুচরা?
এই খুচরা দুই কেজি এক কেজি নেয়, পাইকারি নিলে একটু কম।
আচ্ছা, দুই কেজি এক কেজি নেয়। আর কি রাখছেন? পাঁচ লিটার তেলের কি খবর?
তেল পাচ্ছি না ভাই, তেল পাচ্ছি না, কোনো কোম্পানি তেল দিচ্ছে না।
সয়াবিন তেল পাচ্ছেন না
আর যা তেল পাচ্ছি মনে করেন যে ওই তিন কার্টন তেল দিচ্ছে, সাথে পোলাও চাল দিচ্ছে,
এখনো, একই অবস্থা।
এই অবস্থা।
সরকার কিন্তু ব্যবস্থা নিচ্ছে, সামনের সপ্তাহের মধ্যেই ব্যবস্থা নেবে,
ব্যবস্থা নিচ্ছে, আমরা আশা করি সরকারের কাছে এটা আমরা প্রার্থনা করছি যে এটা তাড়াতাড়ি কি করব, হ্যাঁ আমরা সবাই পাই, সাধারণ জনগণরা যেমন আমরা দিতে পারি, এটাই।
যেন আমরা পাই, সাধারণ ভোক্তাকে খাওয়াতে পারি। একটা আতঙ্কে আছে তেল নিয়ে, আপনারা পাঁচ লিটার তেল বিক্রি করছেন না।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি তেল পাচ্ছি না তো।
এবং পাম অয়েল যাচ্ছে কত? পাম অয়েলটা
পাম অয়েল বেচতেছি আপনার একশো একষট্টি টাকা, সুপার বেচতেছি আপনার সত্তর টাকা
আর সুপার সত্তর টাকা, একশো সত্তর টাকা কেজি বিক্রি করছেন।
কেজি। হ্যাঁ
আর যদি না থাকো, কিন্তু বাজারে তো জানেন যাচ্ছে সয়াবিন, সয়াবিনটা যাচ্ছে কত?
হ্যাঁ, সয়াবিন আপনার একশো চুরানব্বই এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে হ্যাঁ কেজি।
চুরানব্বই টাকা যাচ্ছে কেজি। কিন্তু পাঁচ লিটার তেলও তো বাজারে দেখা যায়, সেটা যাচ্ছে কত?
দেখা যায় এটা মনে হয় ম্যাক্সিমাম আটশো পঞ্চাশ টাকা,
আটশো আটশো পঞ্চাশ টাকা গায়ের রেট, কিন্তু বিক্রি হচ্ছে আটশো বাহান্ন টাকা, বাহান্ন টাকা, কিন্তু গায়ের রেট বিক্রি হয় কত?
না না বাউন্ন টাকা, গাড়ির পঞ্চাশ টাকা।
বিক্রি হচ্ছে আটশো সত্তর আশি।
না দেখি কাস্টমার নিয়ে আসে পঞ্চাশ টাকা করে,
না পঞ্চাশ টাকা তাহলে চাউল নিতে হবে আপনাকে, কন্ডিশন মেনতে হবে, মানতে হবে।
এটাই আর কি, এটাই আর কি।
আপনি তো দিবেন না, দিবেন নাই, কিন্তু তো এই ঘটনা তো এরকম ঘটছে, যারা কিনছে তারা এরকম ঘটছে, অনেকেই করছে।
আমার কাছে তো নেই, আমি কিভাবে দিব? তা হচ্ছে এরকম করছে, অনেকে করছে। হুম,
আচ্ছা, তার মানে বাজার যেটা আছে, এই বাজার সবকিছু আপনার দৃষ্টিতে নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণ আছে বর্তমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সামনে তো রমজান মাস, রমজানে কি কি আর রাখছেন আপনারা?
ছোলা রাখছি, ছোলা বেচতেছি আপনার সাতানব্বই টাকা পাইকারি, ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই।
ছোলা কত বিক্রি করছেন? সাতানব্বই। এটা কোন ইন্ডিয়ান নাকি অস্ট্রেলিয়া?
না, ইন্ডিয়ান অস্ট্রেলিয়া, এটা ভালোটা সাতানব্বই ছিয়ানব্বই।
অস্ট্রেলিয়া ভালোটা সাদা সাতানব্বই পাইকারি রেট, খুচরা একশো টাকা, আটানব্বই, এক টাকা বেশি হবে।
হুম, হ্যাঁ আটানব্বই, দু এক টাকা বেশি হবে,
কিন্তু সোলার দাম কিন্তু আরো বলে কমবে,
এটা এখনো বলা যাবে না ভাই, বেচা কিনের উপরে নির্ভর করে।
বলা যাবে না এখনো, বেচা কেনার উপরে। আর চিনির খবর কি?
চিনিতে এখন মনে করেন যে
পাইকারি রেট একশো চোদ্দ
পাইকারি রেট আপনার পাঁচ হাজার সাতশো তিরিশ টাকা এরকম বস্তা বিক্রি, পঞ্চাশ কেজি বিক্রি হচ্ছে।
বস্তা, পঞ্চাশ কেজি একশো চোদ্দ টাকা কেজি পাইকারি রেট, এটা পাইকারি রেট বিক্রি করছেন।
হ্যাঁ, এরকম বিক্রি হচ্ছে পাইকারি, পাইকারি রেট এটা।
আর এই যে আপনারা এই যে চাষি টাসি চাউল, পোলার চাল কত বিক্রি করেন? লেখা থাকে তো অনেক,
এগুলো এগুলো আমরা ওই লেখার অনুযায়ী বিক্রি করি না, আমরা পাইকারি রেটে বিক্রি করি। একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ বিয়াল্লিশ।
কেমন বিক্রি করেন? হ্যাঁ, একশো চল্লিশ বিয়াল্লিশ।
হুম হুম।
কিন্তু যারা খুচরা নিতে চায় তারা কিন্তু একশো পঁচিশ টাকার মধ্যেই পায়। আটার খবর?
আটা কি পঞ্চাশ কেজি বস্তা, পঞ্চাশ কেজি বস্তা এখন বিক্রি হচ্ছে আপনার ষোলোশো পনেরো টাকা পঞ্চাশ কেজি।
হ্যাঁ, পঞ্চাশ কেজি বস্তা ষোলোশো পনেরো টাকা, পঞ্চাশ কেজি ষোলোশো পনেরো কেজি কেজি পড়লো।
হ্যাঁ হ্যাঁ, কেজি বত্রিশ টাকা তিরিশ পয়সা।
এটা কি কি ব্যান্ড? তীর ব্যান্ড?
না, এটা ইস্যু বাটা, ইস্যু বাটা ওটা নাই না, বিক্রি করতেছি পঁচানব্বই টাকা দুই কেজি, পঁচানব্বই।
হ্যাঁ, আর তীর ব্যান্ড কি খবর? ওটা নেই। দুই কেজি পঁচানব্বই টাকা।
হ্যাঁ পঁচানব্বই।
গায়ের রেট কত?
হ্যাঁ রেট বেশি আছে, আমরা গাড়ি রেটে বিক্রি করি না।
একশো পঁচিশ টাকা আটাই লেখা থাকে,
একশো পনেরো টাকা বিশ টাকা এরকম লেখা থাকে, আমরা ওইটা বিক্রি করি না।
আপনারা বিক্রি করছেন না।
না, ময়দা বিক্রি করবে কত প্যাকেট?
আর ময়দার কি খবর?
পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা দুই কেজি।
একশো দুই কেজি গায়ের রেট কত লেখা আছে?
হ্যাঁ, গাড়ির চল্লিশ টাকা, চল্লিশ পাঁচচল্লিশ এরকম আছে।
চল্লিশ পাঁচচল্লিশ। আর বস্তা হিসেবে ময়দা নিলে কেমন পড়ে?
বস্তা ময়দা এখন ময়দা রেট একটু বেশি, আপনার বর্তমান পঁচিশশো নব্বই টাকা পঞ্চাশ কেজি।
পঁচিশশো নব্বই টাকা পঞ্চাশ কেজি। দাম মনে একটু বাড়লো,
আর একটু বাড়ছে, আগে কম ছিল।
গত কয়েকদিনই অনেক কম ছিল, আজ আবার বেড়ে গেছে।
হ্যাঁ কম ছিল, একশো টাকা দেড়শো টাকা।
কেজি পড়ে যাচ্ছে কেমন এখন?
কেজি কত দেখেন তো, একান্ন টাকা আশি আশি পয়সা
একান্ন টাকা আশি পয়সা, আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা ছিল আটা, হঠাৎ করে বেড়ে গেছে, আটার দামটা একটু বেড়ে গেছে।
ছিল।
আচ্ছা,
মশলা আপনার জিরা এখন ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। এটা কি জিরা?
এটা ওই একমাত্র ইন্ডিয়ান জিরাই আছে।
ইন্ডিয়ান জিরাই আছে, ছয়শো দশ টাকা কেজি।
হ্যাঁ কেজি।
আর কাঠবাদাম চিনাবাদাম যাচ্ছে কেমন?
কাঠবাদাম আপনার বারোশো বিশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। চীনা বাদাম, হ্যাঁ চীনা বাদাম একশো পঁয়ত্রিশ টাকা।
ভালো, পঁয়ত্রিশ টাকা।
হুম।
আচ্ছা, আর কি কি রাখছেন?
আর আপনার লং আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
লং কেমন যাচ্ছে? তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
স্বাভাবিক আছে এখন বাজার মোটামুটি মশলা। হুম।
আর ইয়া দারচিনি কেমন যাচ্ছে?
দারচিনি, দারচিনি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা পাইকারি রেট, খুচরা দুই চার টাকা বাড়তে পারে।
হ্যাঁ পাইকারি, ওই দুই চার টাকা এদিক সেদিক হয়।
আর এলাচ যাচ্ছে কেমন? এলাচ
এলাচের বাজারটা একটু বেশি। এলাচ মনে করেন বারোটা পাঁচ হাজার টাকা, আর নর্মালটা আপনার ছয়চল্লিশশো টাকা বিক্রি করতেছি।
এলাচ এই তো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়চল্লিশশো টাকা বিক্রি করি, ছয়চল্লিশশো।
তা এই এলাচটা কত বিক্রি করছেন তাহলে? হ্যাঁ, এইটা ছয়চল্লিশ টাকা বিক্রি করছেন। আর পাঁচ হাজার টাকার কোন মাল?
হুম, ওটা সবুজটা, ওটা আমাদের কাছে নাই বর্তমান, শেষ হয়ে গেছে।
একের মাল পাঁচ হাজার টাকাই দিতে হবে, কম টম হবে না,
হ্যাঁ, ওইটা একের মাল। হ্যাঁ, ওটা আমাদের আমাদের পঞ্চাশ টাকা এদিক সেদিক কিনা পড়ে কিতে কিতে এই আর কি।
এদিকে সেদিকে কেনা পড়ে এই আর কি। বাজার মানে সবকিছু আপনার দৃষ্টি সহনীয়, মানে আগে যা ছিল কি তাই, নাকি শুধু তেলের বাজারটা
মোটামুটি এখন খুব ই আছে না, এখন বাজার মোটামুটি তেলের বাজারটা একটু অস্থিতিশীল।
অস্থিতিশীল আর সহনীয় বলা, সবগুলো বলে স্থিতিশীল বলা চলে, ওই রকম আর বাড়েনি।
না, ওইরকম আর কিছু বাড়ে নাই।
আশা করছি যেটা যা আছে এই জন্য ভাবে চলে নাকি, আরো কম হলে আরো ভালো।
এইভাবে চলতে পারলে আমাদের অনেক সুবিধা হবে, আরো ভালো হবে আর কি।
আপনাদের সজীব ট্রেডার্স, মোহাম্মদপুর কৃষি মার্কেট, বেচা বিক্রি কেমন হচ্ছে?
সজীব ট্রেডার্স। হ্যাঁ হ্যাঁ।
আছে মোটামুটি।
আচ্ছা, আপনি তো সবকিছু বিক্রি করছেন, সামনে রমজান মাসের ভুসি কেমন বিক্রি করছেন?
হুম, আছে মোটামুটি ভালো।
ভুসি এক নম্বর ভুসি কত বিক্রি করছেন?
এক নাম্বারটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি।
হুম, কেজি।
একশো গ্রামের দাম পড়ে একশো ষাট টাকা, ষোলোশো পড়ে একশো গ্রাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আর চিরার বাজার যাচ্ছে কেমন? চিরা
সেটা হলো পঁয়ষট্টি টাকা।
চিরা পঁয়ষট্টি টাকা কেজি যাচ্ছে।
পঁয়ষট্টি। হুম, এক নম্বর।
আচ্ছা, আর বাদামটা যাচ্ছে কেমন? বাদাম বাদাম একশো চল্লিশ টাকা কেজি পাইকারি রেট।
বাদাম একশো চল্লিশ টাকা। হুম, এখানে
আর এই ছোলা কেমন বিক্রি করছে? এই ছোলাটা একশো দুই টাকা।
ষোলো হলো একশো দুই টাকা। হুম,
আচ্ছা, আর সুজির বাজার কেমন? সুজি
সুজি আমাদের প্যাকেট সুজি
প্যাকেট সুজি কেমন যাচ্ছে?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি যাচ্ছে।
খোলা সুজি মনে হয় পঞ্চাশ টাকা।
খোলা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই তো। আর লবণের বাজার কেমন আপনাদের?
লবণ চারশো বিশ টাকা, আটশো আশি টাকা।
চারশো বিশ, মানে
চিকন মোটা ডলা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এটা কি ব্র্যান্ড?
আর মোটা ইয়া চিকন মোল্লা মোল্লা
এটা ব্র্যান্ড কি? মোল্লা ব্র্যান্ড। আচ্ছা, কেজি পড়লো
পঁচিশ কেজি ষোলোটা আশি পয়সা।
ষোলোশো টাকা আশি পয়সা মোটা।
ষোলোটা আশি পয়সা বলে, ষোলোটা আশি পয়সা।
আর মোটাটা চিকনটা কত পড়ে?
সেগুলো বলে সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা কি ছত্রিশ টাকা বলে অনেক জায়গায় দেখি।
দুই কোয়ালিটি তো। আর ছত্রিশ তিন তিন ছত্রিশ টাকা।
কি কোয়ালিটি? তীর ছত্রিশ। আর আরেকটা সাতত্রিশ টাকা, এসি বেশি পড়ছে।
এসি হলো সাতত্রিশ টাকা। আর মূল্য হলো ছত্রিশ টাকা।
মোল্লা ছত্রিশ টাকা। তার মানে কি মোল্লার চাইতে কি এসিআই ভালো?
এটা বলতে পারেন আমরা মোল্লা ব্যান্ড, মোল্লা ভালো।
আপনার মোল্লা ব্যান্ড ছত্রিশ টাকা বিক্রি করছেন।
হুম।
এই তো বাজার।